Sakib Al Hasan ও উম্মে আহমেদ শিশিরের বৈবাহিক সম্পর্ক নিয়ে ফের গুজব ছড়িয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তাদের বিচ্ছেদের গুঞ্জন ছড়ায়, যাকে ঘিরে কিছু অনলাইন গণমাধ্যম যাচাই না করেই খবর প্রকাশ করে। তবে বাস্তবে এসব গুজবের কোনো ভিত্তি নেই, বরং সাকিব শিশির যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন ভালোভাবেই। বুধবার বাংলাদেশ সময় এগারোটার দিকে নিজের ভেরিফাই ইনস্টাগ্রামে প্রোফাইলে স্ত্রী শিশিরের সঙ্গে একটি রোমান্টিক ছবি পোস্ট করেন সাকিব। ছবির ক্যাপশনে কিছু না লিখলেও ভক্তরা ঠিকই বুঝে নিয়েছেন সবকিছুই ঠিকঠাক আছে। পোস্টের কমেন্ট বক্সে ভরে যায় শুভকামনায়। অনেকেই গুজব ছড়ানো নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তাদের ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন, দাম্পত্য জীবনে কোনো সমস্যা নেই সাকিব শিশিরের। এমনকি তাদের পরিবারের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে দুজনেই ভালো আছেন। এর আগেও এমন গুজব ছড়িয়েছিল। একবার শিশির ফেসবুক পোস্টে সাকিবের বেশ কিছু ছবি সরিয়ে ফেলেন, তখন বিচ্ছেদের জল্পনা উঠেছিল। এরপর তেইশ সালের পনেরোই আগস্ট শিশির নিজের এক দীর্ঘ পোস্টে জানিয়েছেন তাদের সম্পর্কে কোনো টানপোড়েন নেই। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ পতনের পর দীর্ঘদিন দেশে ফেরেননি সাকিব। জাতীয় দলের বাইরে থাকা এই অলরাউন্ডার বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। যদিও তিনি ক্রিকেট থেকে একবারে দূরে তা নয়, কিন্তু মাঠে তার ফেরার সম্ভাবনা এখনো অনেকটা ক্ষীণ। তবে ব্যক্তিগত জীবনে স্ত্রী সন্তান নিয়ে সাকিব বেশ নির্ভর সময় কাটাচ্ছে বলে জানা গেছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.